অনেক স্টুডেন্ট প্রশ্ন করেন কিভাবে কলামে এআর কংক্রিট দেওয়া যায়, সিসি দিবেন। তো এটার জন্য অবশ্যই কি লিখবেন, এইচ লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। এখান থেকে জাস্ট অ্যারো বাটনে ক্লিক করবেন, প্যাটার্নে যেটা, এখান থেকে এআর কংক্রিট লেখাই আছে, এআর কংক্রিট। অবশ্যই স্কেলটা অন হবে। এখন কংক্রিটের আপনি কি কালার দিবেন, আমি হোয়াইট কালারটাই রাখবো। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, কলামের সেন্টারে ক্লিক করতে হবে। ওকে, অলরেডি কিন্তু দুইটা কমপ্লিট। আমি যদি আবার ক্লিয়ার করে দেই, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, হ্যাসের এইচ, তারপর এআর কংক্রিট, স্কেলটা অবশ্যই অন থাকবে, জাস্ট ক্লিক করবেন, ক্লিক। আবার অনেকের প্রশ্ন থাকে যে আমি এই এআর কংক্রিটের কালারটা চেঞ্জ করব। আমি আবার দেখায় দিচ্ছি ক্লিয়ার করে। এবার রেড কালার দেবো এআর কংক্রিটটা, এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার, এআর কংক্রিট। অবশ্যই এখান থেকে হোয়াইট থেকে কি colour, red colour. Just click করবেন, দেখেন জুম করে দেখেন রেড কালারটা হয়ে গেছে। এখন আপনার কাজের জন্য যে কালার প্রয়োজন হবে সেই কালারটা দিবেন। এখন যদি আমরা গ্রিন কালার দিতে চাই সেটাও দিতে পারবো, এইচ লেখে এন্টার, তারপর আমরা এখান থেকে কালারটা চেঞ্জ করব, green colour. First point click করবেন, সেকেন্ড পয়েন্ট, ওকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, ডাবল এন্টার দেবেন। এইভাবে চাইলে খুব সহজেই আপনি কলামের ভিতরে এআর কংক্রিটগুলো দিতে পারবেন। সিসি দেওয়া আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ, খুব সহজভাবে দেখাইয়া দিলাম।